আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হন তো ন চিনিলাম বাবা,
নসিন
ফোন উঠে চিনি চিনি আর কেনা কেনা করি এনে।
ইবে আমেরিকা নে রে, আমেরিকা গিয়ে দে।
ওই ওই ওই
ও মানসিক রোগী কি?
সমুদ্র বড় ভুয়া না, তোর এই অবস্থা গিয়া।
ও মানসিক রোগী কি? আরে অর্থ সম্পদ টাল নছিল তার।
ওই ওই চেয়ারম্যান এই করি পারলা।
ও মাইদি দি চেয়ারম্যান নছিল তো মানুষের অহংকার পাওয়ার টাওয়ার বহুত কিছু দেখাই
আচ্ছা আচ্ছা, মানুষের অভিশাপ পরি কিনি হন।
অভিশাপ ফজ্জি রে।
আল্লাহ আল্লাহ আল্লাহ, কিছু খাইস না তুই? না হস। বাড়ির বিয়া কি অবস্থা ভালো আছে না?
হ্যাঁ।
এটা তো লড়ি গিয়ে ভালো, মানুষের সমস্যা গিয়ে না।
ওই মানসিক সমস্যা কি?
আচ্ছা বুঝছি, কি আগত ধর দুশুত্ব আছে উন্দি কিছু খাইস না, নামাজ পড়িস নামাজ পড়িস নামাজ বুঝছেন না, আল্লাহ ডাকিস, আল্লাহ চাইলেও চাইতে পারে, কথা কি হয় বুঝছেন না? যা যা। হ্যাঁ, দেখুন না মানুষের কি অবস্থা, অহংকার পতনের মূল। আল্লাহ জন্য হয়ে যেন না, টিয়া পয়সা ক্ষমতার লোভ বেশি দিন এবং মানুষের চিরস্থায়ী ন।
বহুত অহংকার দেখাই।
আজকে দেখুন না মানসিক প্রতিবন্ধী হয়ে গিয়ে দে। আচ্ছা কিনলে যে মানুষ না বুঝে ওটা কিছু না বুঝিলাম, কি কারণে মানুষের কি লই এত অহংকার করে? হ্যাঁ, হায় আল্লাহ।